কিন্তু আপনি তো নানা বারবার ভিডিও বানাচ্ছিলেন না না আমাকে এই প্রথমবারই তারা জানাইছে প্রথমবারই আমাকে সরকারিভাবে প্রথমবার জানানো হয়েছে আমি এগুলো বুঝি না আমি ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করতে আমি এগুলো কম বুঝি বুঝি না বললে চলে আপনি আপনার ছেলে মেয়ে কি বলে আপনাকে যখন নিয়ে আসে পুলিশ আমার ছেলে মেয়ে কান্না করতেছে আমার ছোট মেয়েটার জ্বর আচ্ছা তো আপনাকে কি